খাজা ইয়া খাজা। হিন্দিল আলী তুমি, হিন্দিল আলী তুমি আতায়ে রসুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হিন্দিল আলী তুমি আতায়ে রসুল। তোমার শিলাতে, তোমার শিলাতে, তোমার শিলাতে দোয়া হয় কবুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা। রাজার রাজা তুমি, রাজার রাজা তুমি মহারাজা। রাজার রাজা তুমি, রাজার রাজা তুমি মহারাজা। সারা হিন্দুস্তান, সারা হিন্দুস্তান তোমার পূজা। ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা। এ দুনিয়াতে সবার চেয়ার পরিবর্তন হয়েছে, এ দুনিয়াতে সবার চেয়ার পরিবর্তন হয়েছে। খাজায়ে খজেদার, খাজায়ে খজেদার দেখো তাজ বসে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এ দুনিয়াতে সবার চেয়ার পরিবর্তন হয়েছে। দেখো খাজায়ে খজেদার, খাজায়ে খজেদার এক চেয়ারে বসে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন্ত্রী বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, বিশ্বদাতা করেছে দয়ার নবী, দয়ার নবী। ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা। জিনার দ্বারে কোনো ভেদা ভেদ নাই, জিনার দ্বারে কোনো ভেদা ভেদ নাই। কে হিন্দু কে মুসলিম, কে হিন্দু কে মুসলিম, খাজা সবার দোয়া কবুল করে নেন। খাজা তুমি অমূল্য রতন, চাই তোমার দুটি চরণ। খাজা তুমি অমূল্য রতন, চাই তোমার দুটি চরণ। স্বপ্নেতে দেখা চাই, স্বপ্নেতে দেখা চাই। ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা ইয়া খাজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।